বন্ধুরা, তোমাদের হাত, পা, মুখ এবং ঘাড়ে কি কালো জেদি দাগ রয়েছে? অনেক দিনের জমা ময়লা রয়েছে যেগুলো তোমরা কোনোভাবেই তুলতে পারছো না? এমনও কি হয়েছে তোমাদের হাত, পা, মুখ এবং ঘাড়ে এই ময়লা জমার ফলে তোমরা বাইরে কোথাও বেরোতে পারছো না, তোমরা সেইভাবে কোনো জামা কাপড় পরতে পারছো না, সব জায়গায় তোমাদের লজ্জায় পড়তে হচ্ছে? তাহলে বন্ধুরা, আজকে আমি যে ট্রিটমেন্টটা তোমাদের দেখাবো সেই ট্রিটমেন্টটা যদি তোমরা বাড়িতে একদিন ব্যবহার করো তাহলে একদিন ব্যবহারের পরেই তোমরা তোমাদের স্কিনের পার্থক্যটা বুঝতে পারবে। আজকে আমি যে ট্রিটমেন্টটা দেখাবো সেটা হাত, পা, মুখ, ঘাড়ের কালো দাগ তোলার জন্য খুব কার্যকরী। শুধু তাই নয়, যদি দীর্ঘদিনের জেদি কোনো দাগ থেকে থাকে সেই দাগও খুব সহজেই কিন্তু এই ট্রিটমেন্টের সাহায্যে তুলে ফেলতে পারবে। এর জন্য কিন্তু তোমাদের খুব বেশি সময় লাগবে না বা তোমাদের পার্লারে যেতে হবে না। বাড়িতে মাত্র কয়েক মিনিট সময় দিয়েই কিন্তু তোমরা এই দাগ তুলে ফেলতে পারবে। বন্ধুরা, আজকালকার দিনে আমরা সবাই ফ্যাশনেবল জামাকাপড় পরতে যাই। যখন আমরা কোনো বিয়েবাড়ি বা পার্টিতে যাই তখন শুধুমাত্র আমাদের হাত, পা, মুখ, ঘাড়ের কালো দাগের জন্য আমরা সেই সমস্ত পোশাক পরতে পারি না। নিজেদের বারবার লজ্জায় পড়তে হয় এই কালো দাগ বা কালো ময়লার জন্য। কিন্তু আজকে আমি তোমাদের যে ট্রিটমেন্টটা দেখাবো সেই ট্রিটমেন্টটা যদি তোমরা সপ্তাহে দুদিন করে ব্যবহার করতে পারো তাহলে তোমরা নিজেরাই এর পরিবর্তন লক্ষ্য করতে পারবে। তাহলে চলো শুরু করা যাক আজকের এই ভিডিও। ভিডিওটা শুরু করার আগে তোমাদের সকলের কাছে অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না। আর যারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করনি তারা চটপট সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানটিকে সিলেক্ট করে রাখো, যাতে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এই ট্রিটমেন্টটা করতে প্রথমেই আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে একটা কাঁচের বাটি। কাঁচের বাটির মধ্যে প্রথমে আমি এক চামচ মতো চিনি নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ আমি এক চামচ চিনি নিলাম। আমি আগের ভিডিওতেও বলেছি, আবারও বলছি, তোমরা সবসময় চেষ্টা করবে ছোট দানার চিনি, যাতে তাড়াতাড়ি সেটা গুলে যায়। যদি ক্রাশড সুগার তোমরা ব্যবহার করতে পারো তাহলে তো খুবই ভালো। আর নিশ্চয়ই চিনির উপকারিতা সম্পর্কে আলাদা করে আমাকে আর বলে দিতে হবে না। চিনি কিন্তু খুব ভালো স্ক্রাবিংয়ের কাজ করে। এছাড়াও চিনিটা ব্যবহারের পর আমাদের স্কিনটা খুব নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে। এর সাথে আমি নেব এক চামচ মতো জল, যাতে চিনিটা ওই জলের সাথে খুব ভালোভাবে মিশে যেতে পারে। যদি এক চামচ জলে চিনিটা ভালোভাবে না মেশে তাহলে আমরা আর এক চামচ জল ব্যবহার করব। দেখতেই পাচ্ছ আমি যেভাবে চিনিটাকে মেশাচ্ছি সেইভাবে কিন্তু তোমাদেরও চিনিটাকে মেশাতে হবে।
দেখো আমি বেশ কিছুক্ষণ চিনিটাকে গুলে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ চিনিটা জলের সাথে মিশে গেছে। এরপর আমি এক চামচ মতো লেবুর রস ব্যবহার করছি। তোমাদের বাড়িতে যে লেবু থাকবে, এমনকি যদি অনেক দিন ধরে কোনো লেবু পড়ে রয়েছে, সে লেবুটা ভাবছো তোমরা ফেলে দেবে, তাহলে সেই লেবুটা না ফেলে তোমরা এইভাবে ব্যবহার করতে পারো। লেবুর রসটা দেখো আমি এক চামচ মতো নিয়ে নিয়েছি। এবার কি করব, ওই যে চিনির যে মিশ্রণটা ছিল তার মধ্যে এই লেবুর রসটা অ্যাড করে দেব, দিয়ে আবারও একটু নাড়িয়ে নেব। দেখতে পাচ্ছ আমি যেভাবে নাড়াচ্ছি তোমরাও ঠিক সেইভাবেই নাড়াবে। আচ্ছা, আমার হয়ে গেছে মেশানো। এরপর আমি এখানে ছয় থেকে সাত ফোঁটা নারকেল তেল অ্যাড করব। নারকেল তেল আমরা জানি আমাদের স্কিনে যে কোনো ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশান থাকলে সেটাকে কিওর করে, এমনকি আমাদের স্কিনে যদি অনেক দিন ধরে কোনো ময়লা জমে থাকে সেই ময়লাটাকেও তুলতে সাহায্য করে কিন্তু নারকেল তেল। দেখো আমাদের এই চারটে জিনিস ভালোভাবে মেশানো হয়ে গেছে। খুব বেশি জিনিস নয়, চিনি, নারকেল তেল আর লেবুর রস, আর জল তো আমাদের সকলের বাড়িতেই থাকে। এর সাথে মেশাতে হবে আমাদের শ্যাম্পু। দেখো বন্ধুরা, আমি এখানে এক টাকার একটা ক্লিনিক প্লাসের পাতা নিয়েছি। তোমাদের বাড়িতে যে শ্যাম্পু অ্যাভেলেবেল থাকবে তোমরা সেই শ্যাম্পুই ব্যবহার করতে পারো। এখানে আমি ক্লিনিক প্লাস ব্যবহার করছি, এরকম কোনো ব্যাপার নয় যে এটা করতে ক্লিনিক প্লাসই লাগবে। দেখো আমি ক্লিনিক প্লাস এক চামচ মতো নিয়ে নিলাম, পুরো শ্যাম্পু নেওয়ার দরকার নেই। এবার এই শ্যাম্পুটাকে ওই মিশ্রণের সাথে ভালোভাবে মেশাতে হবে। দেখো বন্ধুরা, আমি ঠিক যেভাবে মেশাচ্ছি তোমরাও ঠিক সেইভাবেই মেশাবে। আমাদের মোটামুটি শ্যাম্পুটা মিশে গেছে। এবার কি করব। এইটুকু জিনিস দিয়ে কিন্তু আমাদের এই ট্রিটমেন্টটা হবে না। এরপর আমাদের ভাইরাল ইনগ্রেডিয়েন্টসটা লাগবে, যেটা দিয়ে কিন্তু আমরা চট জলদি এই কালো দাগটা তুলে ফেলতে পারবো। আমি যেরকম তোমাদের প্রথমেই বলেছি, মাত্র একদিন ব্যবহার করেই তোমরা তোমাদের স্কিনের তফাৎটা বুঝবে। সেটা করতে গেলে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে বেকিং সোডা। বেকিং সোডা কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। দেখো আমি দু চিমটি মতো বেকিং সোডা নিয়ে নিলাম। দেখো আমি শুধুমাত্র মুখে ব্যবহার করছি বলে দু চিমটি ব্যবহার করলাম। তোমরা যদি তোমাদের শরীরের অন্য কোনো পার্টেও ব্যবহার করতে চাও তাহলে তোমরা তিন থেকে চার চিমটি বেকিং সোডা নিতে পারো। এবার এই বেকিং সোডাটা আমি এক চামচ জলে মিশিয়ে দিলাম। তোমরা পরিমাণ মতো জল দিতে পারো। দরকার পড়লে যদি এক চামচ জলে এই বেকিং সোডাটা না গুলে যায় তাহলে তোমরা দুই চামচ জলও ব্যবহার করো। দেখো আমি ভালোভাবে বেকিং সোডাটা জলে মিশিয়ে নিচ্ছি। এরপর কি করব, আমরা যে শ্যাম্পুর যে মিশ্রণটা তৈরি করেছিলাম তার সাথে এই বেকিং সোডাটা দিয়ে দিলাম। দেখো এই বেকিং সোডাটা দিয়ে দেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ কীভাবে ফেনার মতো উঠেছে। এবার আমি এই মিশ্রণটাকে ভালোভাবে মেশাবো। দেখো বন্ধুরা কিভাবে কিন্তু ফেনার মতো উঠেছে। আমরা জানি বেকিং সোডাটা দেওয়ার ফলেই এই ফেনাটা তৈরি হয়েছে। দেখো আস্তে আস্তে গুলতে থাকলে এটা আবার ঠিক হয়ে যাবে। দেখো আমি বেশ কিছুক্ষণ গুলে নিয়েছি। আমাদের এই প্যাকটা কিন্তু তৈরি। এটাকে প্যাক বলতে পারো, ক্লিনজার বলতে পারো, যা খুশি বলতে পারো, আর কিছু করার দরকার নেই। এরপর কি করতে হবে দেখো, তোমরা চাইলে এটা ব্যবহার করার আগে তোমাদের মুখে বা হাতে পায়ে যেখানে তোমাদের কালো দাগ রয়েছে সেখানে প্রথমে নারকেল তেল ব্যবহার করতে পারে। দেখতে পাচ্ছ আমি যেভাবে এই ক্লিনজারটা লাগাচ্ছি, তোমরাও কিন্তু সেইভাবেই এই ক্লিনজারটা লাগিয়ে দাও। দেখো আমার হাতে এই ক্লিনজারটা লাগানো হয়ে গেছে। মিনিট পাঁচেক আমি রেখে দেবো। দেখো পাঁচ মিনিট মতো হয়ে গেছে, আমি কিন্তু এবার ঘষে তুলে ফেলবো। দেখো আমার হাতটা পরিষ্কার হয়ে গেছে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আগের থেকে আমার হাতটা কতটা পরিষ্কার লাগছে, আমার হাতটা কতটা গ্লো করছে। আমি আগেই বলেছিলাম তোমরা হাত বা পায়ে ব্যবহারের আগে নারকেল তেল ম্যাসাজ করতে পারো। তো এই ক্ষেত্রে আমি বলছি যখন তোমরা পায়ে করবে তার আগে চেষ্টা করবে নারকেল তেল দিয়ে ম্যাসাজ করে নিতে। দেখো আমিও কিন্তু আমার পায়ে এটা ব্যবহার করার আগে নারকেল তেল দিয়ে ম্যাসাজ করে নিলাম। দেখো বন্ধুরা, নারকেল তেল দিয়ে ম্যাসাজ করা হয়ে গেছে। এবার আমি কি করব, এবার ওই ক্লিনজারটা আমি আমার পায়ে দিয়ে দিলাম। দেখো আমি যেভাবে পায়ে লাগাচ্ছি তোমরাও লাগাবে, এটা আলাদা করে দেখানোর কিছু নেই। আমার লাগানো হয়ে গেছে। এবার পাঁচ মিনিট মতো অপেক্ষা করব। বন্ধুরা পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি আবার হাতের মতোই ঘষে তুলে ফেলবো। আমার পা পরিষ্কার হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা আগের থেকে আমার পাটা কতটা পরিষ্কার লাগছে। তাহলে বন্ধুরা মাত্র একদিন ব্যবহার করেই যদি আমার হাত আর পায়ের নোংরা ময়লা এতটা পরিষ্কার হয়ে যায়, তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এই ক্লিনজারটা যদি আমি তিন চার দিন ব্যবহার করি তাহলে আমার হাত পাটা কতটা পরিষ্কার হবে। তাহলে তোমরা অপেক্ষা করছো কেন? তোমরা আর অপেক্ষা করো না, আজকেই তোমরা বাড়িতে এটা ট্রাই করো। আর আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলবে না তোমাদের হাত পা ঘাড় পিঠ থেকে কতটা ময়লা উঠল। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।